আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পরিচ্ছেদ পর্যন্ত আমি তোমাদের 15 পরিচ্ছেদ পর্যন্ত আলোচনা করেছি। এখন তোমাদের সাথে তোমাদের পরিচ্ছেদ 16 পর্যন্ত আলোচনা করব। তোমাদের এসএসসি পরীক্ষাকে মাথায় রেখে সবগুলো আমরা গুরুত্ব সহকারে এবং যে যে বিষয়গুলো পরীক্ষায় আসে সেগুলো আন্ডারলাইন করে দেওয়ার চেষ্টা করেছি এবং বিস্তারিত আলোচনার চেষ্টা করছি যাতে তোমাদের কোনো পড়া গ্যাপ না থাকে। সংখ্যাবাচক শব্দ বই থেকে পড়াচ্ছি হুবহু যাতে কমন পড়ে। আমরা জানি এসএসসি বোর্ডে বইয়ের বাইরে তেমন একটা প্রশ্ন করা হয় না। যেসব শব্দ দিয়ে সংখ্যা বোঝায় সেগুলোকে সংখ্যাবাচক শব্দ বা সংখ্যা শব্দ বলে। 1, 2, 3, 4, 5, 6 প্রভৃতি সংখ্যাবাচক শব্দ। এগুলো এখানে কোথায় লেখা হয়েছে? এগুলো এখানে কথায় লেখা হয়েছে। আবার বিশেষ কিছু বর্ণ বা সংকেত দিয়ে এগুলো প্রকাশ করা যায়। যেমন 1, 2, 3, 4 সংখ্যা দিয়ে লেখা হয়েছে। এগুলো এখানে অঙ্ক বা সংখ্যা বর্ণে লেখা হয়েছে। দূরত্ব, দৈর্ঘ্য, আয়তন, খণ্ড, তাপমাত্রা ইত্যাদি পরিমাপের ক্ষেত্রে সংখ্যা শব্দের ব্যাপক ব্যবহার হয়। সংখ্যা শব্দ দুই রকমের হয়ে থাকে, একটা হলো ক্রমবাচক, একটা পূরণবাচক। ক্রমবাচক হলো যেগুলো আমরা লিখি ক্রমান্বয়ে 1, 2, 3, 4 এগুলো, আর পূরণবাচক হলো প্রথম, দ্বিতীয়, তৃতীয় এভাবে করে লেখা হয়। পূরণবাচক কোনগুলো, ক্রমবাচক কোনগুলো সেগুলো একটু খেয়াল রাখার চেষ্টা করবে। ক্রমবাচক হলো কি 1, 2, 3, 4 এগুলো সবগুলোকে কি বলা হয় ক্রমবাচক। একের পর এক যে সংখ্যাগুলো আসে সেগুলোকে বলা হয় ক্রমবাচক সংখ্যা। যেমন এখানে সিরিয়ালে যে সংখ্যাগুলো আছে। ক্রমবাচক সংখ্যা বর্ণের সুবিধা হলো এতে 1 থেকে 9 এবং 0 দিয়ে অসীম সংখ্যা পূর্ব পর্যন্ত ক্রমে তৈরি করা যায়। এটা হলো ক্রমবাচকের সুবিধা। ক্রমবাচক তুমি শুরু করলে এটা অনেক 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 পর্যন্ত তুমি লিখতে পারবে। ক্রমবাচক সংখ্যা শব্দের এক বা একাধিক প্রতিশব্দ রয়েছে। এগুলো কখনো কখনো স্বতন্ত্রভাবে ব্যবহার হয়, কখনো সমাসবদ্ধ শব্দের পূর্বপদ হিসেবে ব্যবহৃত হয়। যেমন দুই সংখ্যা শব্দের প্রতিশব্দ হলো দি, দু এবং দো। তিন সংখ্যা শব্দের হলো ত্রি, তে, এগুলা এভাবে করে করে অনেক সংখ্যা তৈরি করা যায়। এরপরে পূরণবাচক সংখ্যা শব্দ। পূরণবাচক সংখ্যা শব্দ দিয়ে কোনো সংখ্যার ক্রমিক অবস্থান ও পরিমাণকে বোঝায়। যেমন এক সংখ্যার ক্রমিক অবস্থান প্রথম, প্রথমা, পহেলা ইত্যাদি। এগুলোকে পূরণবাচক সংখ্যা শব্দ বলে। পূরণবাচক সংখ্যা শব্দ তিন ধরনের। পূরণবাচক সংখ্যা শব্দ হয় তিন ধরনের। একটা হলো সাধারণ পূরণবাচক, একটা তারিখ পূরণবাচক, একটা ভগ্নাংশ পূরণবাচক। তারিখ পূরণবাচকটা এগুলো একটু ভালো করে দেখবে এবং ভগ্নাংশটা একটু ভালো করে দেখবে। তারপর দেখো সাধারণ পূরণবাচক। সাধারণ পূরণবাচক আমরা একটু আগে দেখলাম প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এগুলো সবগুলোই হলো যে কি সাধারণ পূরণবাচক সংখ্যা। যেমন ক্রমবাচক সংখ্যার পর্যায় বা অবস্থানকে নির্দেশ করে, যেমন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম, এভাবে একাদশ বা 11তম। সাধারণ পূরণবাচক সংক্ষিপ্ত রূপেও লেখা যায়, যেমন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এভাবে সংক্ষিপ্ত করে লেখা যায়। এখানে আরো অনেক আছে। 11 থেকে 18 পর্যন্ত সংখ্যার পূর্ণ পূরণবাচক ও সংক্ষিপ্ত পূরণবাচক দুই রকম। একাদশ যেমন 11তম, এরপর থেকে এগুলা দ্বাদশ মানে 12তম, এভাবে করে করে আলাদা হয়ে যায়। কিন্তু এরপরে 18-র পর থেকে আবার সবগুলো তম দিয়ে শুরু হয়। এর পরবর্তীতে দেখো একেবারে 19 থেকে 99 পর্যন্ত সবগুলো তম দিয়েই থাকে। বাংলা ভাষায় সাধারণ পূরণবাচকের নারীবাচক রূপেও ব্যবহার হয়, যেমন প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, এভাবে নারীবাচকও ব্যবহার হয়। এগুলো একটু দেখে রাখবে। তারিখবাচকের মধ্যে একটা জিনিস মনে রাখবে, তারিখবাচকের প্রথম চারটা হলো হিন্দি শব্দ থেকে। কি শব্দ থেকে এসেছে? হিন্দি। যেমন পহেলা, দোসরা, তেসরা, চৌঠা, এগুলো সাধারণত হিন্দি শব্দ। বাংলা ভাষায় তারিখ নির্দেশ করার জন্য সংখ্যা শব্দের পূরণবাচকের নির্দিষ্ট কিছু প্রত্যয় ব্যবহার হয়, যথা পহেলা, দোসরা, তেসরা, চৌঠা, এগুলা। এরপরে সবগুলো বাকিগুলো সেম, পাঁচই, ছয়, সাতই, এভাবে রস্যই প্রত্যয় যোগে বাকিগুলো করা হয়। এটার মধ্যে প্রথম চারটা একটু মাথায় রাখবে, এই চারটা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। ভগ্নাংশ পূরণবাচক কখনো পূর্ণ সংখ্যা থেকে খানিকটা কম বা খানিকটা বেশি বোঝাতে ভগ্নাংশ পূরণবাচক সংখ্যা, যেমন আধা, একের অর্ধেক, এরপরে হলো যে সাড়ে, পোয়া, এরপরে হলো যে সোয়া, দেড়, আড়াই, তেহাই মানে তিন ভাগের এক ভাগ, এভাবে করে এগুলো মনে রাখবে। এর পরবর্তীতে অনুশীলনের মধ্যে আমরা চলে যাব। এর আগে তোমাদেরকে বলি, তোমাদের যদি এভাবে দাগানো সবগুলো এসএসসির বই প্রয়োজন হয়, তোমরা চাইলে ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে কথা বলে চাইলে বইগুলো নিতে পারো, তোমাদের জন্য খুব বেশি উপকার হবে। আমরা খুবই অল্প দামে বইগুলো তোমাদেরকে দিচ্ছি। 16 পরিচ্ছেদের গুরুত্বপূর্ণ যে এমসিকিউগুলো আছে তা যদি আমরা দেখি, নিচের কোনটি সংখ্যাবর্ণ? নিচের কোনটি সংখ্যাবর্ণ? এখানে হলো 3 হলো একটা কি বর্ণ? সংখ্যা বর্ণ। এর পরবর্তীতে দেখো এখানে এর বিস্তারিত দেওয়া আছে, এগুলো আমরা বইতে যখন পড়েছি তাই আর ব্যাখ্যাগুলো অতি প্রয়োজন নয়, তাই পড়ছি না। 2 নম্বর দেখো, নিচের কোনটি সংখ্যা শব্দ? নিশ্চয়ই এখানে এটা হবে কি সংখ্যা শব্দ। একের পর এক যে সংখ্যাগুলো আছে সেগুলোকে কি বলা হয়? ক্রমবাচক, মানে ক্রমান্বয়ে আছে তাই এগুলোকে কি বলে? ক্রমবাচক। যেমন সংখ্যা হতে পারে আবার লিখিত হতে পারে। নিচের কোনটি পূরণবাচক সংখ্যা শব্দ? পূরণবাচক, এখানের মধ্যে পূরণবাচক সংখ্যা শব্দ হলো পহেলা, এটা হলো যে তারিখ পূরণবাচক সংখ্যা। এখানের মধ্যে এগুলো ব্যাখ্যা আছে, এগুলো আমরা বইয়ে পড়েছি তাই আর পড়ছি না। 5 নম্বরে নিচের কোনটি পূরণবাচক সংখ্যা শব্দ নয়? নিচের কোনটা পূরণবাচক নয়? এখানের মধ্যে 80 কি হবে না? পূরণবাচক হবে না, কারণ 80 হলো ক্রমবাচক সংখ্যা। এর মধ্যে দেখো 19-এ আছে, এটা তারিখবাচক সংখ্যা, আড়াই এটা ভগ্নাংশ, তেহাই এটাও ভগ্নাংশ। 6 নম্বর, সাধারণ পূরণবাচকের নারীবাচক রূপে ব্যবহার আছে কোনটিতে? এখানে দেখো দশমী, এটা নারীবাচকের ব্যবহার আছে, এখানে উত্তর হবে ক নম্বরটা। এখানে যেমন আমরা কিছুক্ষণ আগে দেখেছি অনেকগুলো নরবাচকের নারীবাচক ব্যবহার হয়। 7 নম্বর দেখো, পূর্ণ সংখ্যার থেকে খানিকটা কম বা বেশি বোঝাতে আমরা সাধারণত ভগ্নাংশ পূরণবাচক সংখ্যা ব্যবহার করি। এরপরে দেখো এখানের মধ্যে তোমাদের জন্য একেবারে সুন্দর করে সাজানো আছে অঙ্ক টাইপের ডিজিটাল সংখ্যা, মানে কোনগুলো আসছে। এরপর হলো পূরণবাচক বা ক্রমবাচক সংখ্যাগুলো এখানে দেওয়া আছে। তারপর তারিখবাচক, তারিখবাচকের প্রথম এই চারটাকে বলা হয় হিন্দি শব্দ, এগুলো পরীক্ষা আগে অনেক বেশি আসতো। এখানের মধ্যে দেখো তারিখবাচক, তারিখবাচক শব্দের প্রথম চারটা 1 থেকে 4 পর্যন্ত হিন্দি নিয়মে সাধিত, এগুলো একটু ভালো করে দেখে রাখবে।